আজকে আমাদের 35 দিনের এই যুদ্ধ, তার একটা পুরস্কার মাত্র আমরা পেলাম। আজকে যেই মানুষটার নামে পুরো আরজিকর, পুরো বাংলা, পুরো ভারত দাঁড়িয়েছে, সেই সন্দীপ ঘোষ আজ ধরা পড়েছে। আমরা বারবার করে বলেছিলাম, এই হচ্ছে সেই সন্দীপ ঘোষ যে হচ্ছে থ্রেট কালচারের মাথায় রয়েছে। এই হচ্ছে সেই সন্দীপ ঘোষ যে চতুর্দিকে দুর্নীতি করে গেছে এবং আজকে সিবিআই কে কুর্নিশ সে দেখিয়ে দিল যে এই খুন ধর্ষণেও সন্দীপ ঘোষ ছিল। আমাদের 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 বোনের বিচারের দিকে আমরা একটা সদর্থক পদক্ষেপ নিতে পারলাম। আমরা প্রথম দিন থেকে বলে আসছি, we want justice, we will keep on getting justice, we will keep on getting justice. আমাদের বোনের সাথে যেটা হয়েছে সেটা একটা প্রাতিষ্ঠানিক মার্ডার। এইটা কোন একটি ব্যক্তির দ্বারা করা হতে পারে না। আমরা প্রথম দিন থেকে এই বিশ্বাস নিয়ে আন্দোলনে নেমেছি। আজকে সেইগুলো প্রমাণিত হচ্ছে। আজকে কান এসেছে, কান টানলে মাথাও আসবে, এটা আমাদের বিশ্বাস।
RG Kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকরে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে গতকালই গ্রেপ্তার হয়েছেন দুই মহারথী, দুই মাথা। একদিকে সন্দীপ ঘোষ, অন্যদিকে টালা থানার ওসি। আর এই দুই উইকেট পড়তেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে একেবারে গোটা রাজ্যে। বিস্ফোরক দাবি করা হচ্ছে আন্দোলনকারীদের তরফ থেকে, কান টানতেই মাথা, কান ধরা পড়েছে, এবার কান টেনে মাথা ধরা পড়বে, এমনই কিন্তু দাবি করা হচ্ছে জুনিয়র চিকিৎসক আন্দোলনকারীদের তরফ থেকে। তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবিতে একেবারে তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্যে। বিনীত গোয়েল, যার বিরুদ্ধে আন্দোলন চালাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা, যার ইস্তফার দাবিতে লালবাজার অভিযান, এমনকি 5 দফা দাবি তারা তুলেছেন। লালবাজারে গিয়ে তারা দীর্ঘ 22 ঘন্টা রাস্তায় বসে থাকার পর অবশেষে জুনিয়র চিকিৎসকদের সাথে বৈঠক করেন বিনীত গোয়েল। বিনীত গোয়েলের অপসারণের দাবি উঠে গেছে। যে আন্দোলন চলছে স্বাস্থ্য ভবনের সামনে, সেখানে কিন্তু মেন দাবি বিনীত গোয়েলের ইস্তফা। তার মধ্যেই কিন্তু এবার গতকাল আরজিকর কাণ্ডে টালা থানার ওসি গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু এবার বিনীত গোয়েলকে নিয়ে বিস্ফোরক দাবিতে তুমুল হইচই একেবারে গোটা রাজ্য রাজনীতিতে। এবার কি বিনীত গোয়েলের উইকেট পড়তে চলেছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি তোলা হলো। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তিলোত্তমা ধর্ষণ খুনে শনিবার রাতেই গ্রেপ্তার হয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল ও আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এবার গ্রেপ্তারি নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট বিজেপি নেতা অমিত মালব্যর। সোশ্যাল সাইটে বিজেপি নেতার দাবি, এই গ্রেপ্তারি প্রমাণ করল প্রাক্তন ওসি ক্রাইম সিনে তথ্য প্রমাণ লোপাটে সাহায্য করেছেন, তাকে বাঁচাতে চেষ্টা করেছিল পুলিশই। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ছবি পোস্ট করে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলকেও নিশানা করলেন অমিত, ছাড়লেন না মমতা ব্যানার্জিকেও। এই নিয়েই এবার নতুন চর্চা রাজনৈতিক মহলে। পোস্টে অমিত মালব্য লিখেছেন, অভিজিৎ মণ্ডল সেই একই ব্যক্তি যাকে বাঁচাতে খোদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাশে দাঁড়িয়েছিলেন। গ্রেপ্তারি এড়াতে উনি হাসপাতালে ভর্তি হওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু কলকাতা পুলিশ দ্বারা রচিত এই চিত্রনাট্যের পা দিতে রাজি ছিল না হাসপাতালগুলি। কিন্তু তারপরেই হাসপাতালের এক প্রমোটারকে ফোন করে মমতা ধমকও দিয়েছিলেন। এখানেই না থেমে তিনি আরও লিখেছেন, প্রতিবাদী জুনিয়র ডাক্তাররা দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন যে নৃশংস অপরাধটি প্রাতিষ্ঠানিক দুর্নীতির ফল, যা বাংলার জনস্বাস্থ্যকে ধ্বংস করেছে। কলকাতা পুলিশের কমিশনারও মৃত ব্যক্তির পরিচয় প্রকাশ করতে এবং অপরাধ ধামাচাপা দিতে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। প্রসঙ্গত, 9 আগস্ট ঘটনার পর থেকেই লাগাতার প্রশ্ন উঠেছে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে। এফআইআর দায়ের থেকে ময়না তদন্ত, প্রশ্নের মুখে পড়েছে সবকিছুই। প্রশ্নের মুখে পড়েছে হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা থেকে টালা থানার ভূমিকাও। যদিও খুন ধর্ষণ কাণ্ডে শুরুতেই এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ, তারপর তদন্তে নেমে দুর্নীতি মামলায় সন্দীপকে গ্রেপ্তার করে সিবিআই। এবার গ্রেপ্তার খুন ধর্ষণ কাণ্ডেও। আর তার মধ্যেই কিন্তু একেবারে বিস্ফোরক টুইট করলেন অমিত মালব্য। অমিত মালব্যের টুইট, জুনিয়র চিকিৎসকদের বিস্ফোরক দাবি, রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। কান টানতেই মাথা আসবে, এবার কোন মাথারা ধরা পড়েন, কান টেনেছে। সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছেন। বিনীত গোয়েলকে নিশানা করলেন এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করলেন, কারণ টালা থানার ওসিকে বাঁচানোর চেষ্টা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে টুইট করলেন অমিত মালব্য। তার সাথে সাথে বিনীত গোয়েলকে নিশানা। এবার কি বিনীত গোয়েলের উইকেট পড়তে চলেছে? এবার কি বিনীত গোয়েলকে গ্রেপ্তার করতে চলেছে সিবিআই? কারণ বিজেপি নেতারা এর আগে যে সমস্ত দাবি করেছেন তা কিন্তু অক্ষরে অক্ষরে মিলে গেছে। শিক্ষক নিয়োগ থেকে শুরু করে রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক দুর্নীতিকাণ্ডে শুভেন্দু অধিকারী যা দাবি করেছিলেন সেটাই কিন্তু মিলে গেছে দু একদিনের মধ্যেই। তাই এবার অমিত মালব্যর এই পোস্টটি কিন্তু জোর শোরগোল পড়ে গেছে একেবারে গোটার রাজ্যে। তাই আগামী দিনে কি হতে চলেছে, এবার সিবিআই কি পদক্ষেপ নেয়? টালা থানার ওসি সন্দীপ ঘোষ এবং সঞ্জয় রায়কে মুখোমুখি জেরা করে কিনা, তাদের জেরা করে কি কি তথ্য হাতে পায় সিবিআই, এই কাণ্ডে আর কারা কারা জড়িত, কোন মাথারা জড়িত। যে বিস্ফোরক দাবিটা করলেন জুনিয়র চিকিৎসকরা, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতির ফল এই বোনের মৃত্যু, হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে ষড়যন্ত্র করে, এমন কিন্তু বিস্ফোরক দাবি। এই ষড়যন্ত্রে কারা কারা জড়িত, তাদের নাম সামনে আসে কিনা, কি হতে চলেছে আগামী দিনে। আর অমিত মালব্যের এই পোস্ট করার পর পর এবার তৃণমূল নেতৃত্ব, তৃণমূল হাইকমান্ড, শাসক দলের তরফ থেকে কি পাল্টা প্রতিক্রিয়া ছুড়ে দেওয়া হয় বিজেপির দিকে। কারণ বিজেপি যখনই আরজিকর নিয়ে প্রশ্ন তুলেছে তখনই হাতরাস থেকে শুরু করে মণিপুর নিয়ে কিন্তু পাল্টা বিজেপিকে আক্রমণ শানিয়েছেন তৃণমূল নেতৃত্ব। তাই এবার যে যুদ্ধ লেগে গেল, সিবিআইয়ের জালে যে দুজন ধরা পড়লেন, টালা থানার ওসি, পুলিশ ইন্সপেক্টর ধরা পড়ার পর বিনীত গোয়েলকে নিশানা করে, মমতা ব্যানার্জিকে নিশানা করে যে বিস্ফোরক পোস্ট করলেন অমিত মালব্য, এরপর পাল্টা কি প্রতিক্রিয়া দেয় তৃণমূল নেতৃত্ব, তৃণমূল হাইকমান্ড, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।
আজকে আমাদের 35 দিনের এই যুদ্ধ, তার একটা পুরস্কার মাত্র আমরা পেলাম। আজকে যেই মানুষটার নামে পুরো আরজিকর, পুরো বাংলা, পুরো ভারত দাঁড়িয়েছে, সেই সন্দীপ ঘোষ আজ ধরা পড়েছে। আমরা বারবার করে বলেছিলাম, এই হচ্ছে সেই সন্দীপ ঘোষ যে হচ্ছে থ্রেট কালচারের মাথায় রয়েছে। এই হচ্ছে সেই সন্দীপ ঘোষ যে চতুর্দিকে দুর্নীতি করে গেছে এবং আজকে সিবিআই কে কুর্নিশ সে দেখিয়ে দিল যে এই খুন ধর্ষণেও সন্দীপ ঘোষ ছিল। আমাদের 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 বোনের বিচারের দিকে আমরা একটা সদর্থক পদক্ষেপ নিতে পারলাম। আমরা প্রথম দিন থেকে বলে আসছি, we want justice, we will keep on getting justice, we will keep on getting justice. আমাদের বোনের সাথে যেটা হয়েছে সেটা একটা প্রাতিষ্ঠানিক মার্ডার। এইটা কোন একটি ব্যক্তির দ্বারা করা হতে পারে না। আমরা প্রথম দিন থেকে এই বিশ্বাস নিয়ে আন্দোলনে নেমেছি। আজকে সেইগুলো প্রমাণিত হচ্ছে। আজকে কান এসেছে, কান টানলে মাথাও আসবে, এটা আমাদের বিশ্বাস।